ভাই আজকে পানি রেটে গরু দিব বর্ষা বাদলের দিন ভাই, একবারে পানি রেটে গরু।
পানির দামে ভাই গরু কত পিস আছে গরু আপনার কাছে?
10 পিস গরু আছে ভাই, পানির দামে দর্শক ভাইদের গরুগুলো দেখেন, একবারে সস্তা রেটে দর্শক ভাইদের গরু দিয়ে দিব।
একদম পানির দামে ভাই। দর্শক অনলাইনে অর্ডার দেবে, তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন ভাই।
জি ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো।
মাশাআল্লাহ। দর্শক খালি অনলাইনে 1 মিনিট ফোন দিয়ে বলবেন,
অনলাইনে খালি একটা বার কল দিবে রতন ভাই, গরুটা আমার পছন্দ হয়েছে না ইনশাল্লাহ।
তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন। তো চলেন গরুগুলো দর্শক দেখাবে আমরা।
জি দেখান।
ভাই সিরিয়ালে প্রথমে বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা এটা?
জি ভাই, এটা red Friesian।
Holstein Friesian, red Friesian, সাদা এবং লাল মিশ্রণে।
জি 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 জি, এটার বয়স হয় 7 মাস প্লাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 6 থেকে 7 মাসের মধ্যে না?
জি, খাওয়ার পরে যদি দেখান দর্শক ভাইদের দেখান, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া কি অবস্থা ভাই? একদম সরজমিনে প্রমাণ ভাই।
হ্যাঁ, সরজমিনে প্রমাণ।
নিবিলে কি অবস্থা আছে ভাই দেখা দেন ভাই।
জি, নিফিলগুলো দেখান দর্শক ভাইদের, আসলে গল্প দিব না, দর্শক ভাইদের দেখান। এই দেখেন তলা, তলা কি, তলা কি, তলা জায়গা দেখান।
দর্শক মহিলাটা দুধ কোথা থেকে আসবে? কোন চিবার পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ, পৃথিবীর সেরা বাট জায়গা দেখান দর্শক ভাইদের।
রতন ভাই আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
জি, এটার দাম রাখছি ভাইজান দুইটার সাথে সেটে দাম রাখছি।
থাক থাক এবার থেকে দেখাই দামটা কেমন যাচ্ছেন বলেন।
জি দেখান। জি, এটার আরেকটা পাশে আছে, এটার দাম রাখছি দুইটা, জি জোড়ায় রাখছি 1,17,000 টাকা।
জোড়াই 1,17,000 টাকায় দুইটা বাচ্চা।
17,000 টাকা। জি, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দাম রাখছি।
এটা ছিল এক নাম্বারটা।
জি জি দেখান।
দুই নাম্বার দর্শক দেখে আমরা। 1,17,000 টাকার প্যাকেজ দুই নাম্বার, এটা কি জিনিস ভাই?
জি, এটাও রেড ফ্রিজিয়ান ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
জি জি ভাইজান, এই যে পরিপূর্ণ সুস্থ দেখেন, মানে গরু যা দিবেন তাই খাবে, মুড়ির মতন।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই, মুড়ির মতো চলে যায় ভাই।
এই যে দেখছেন না, কারাকারি করে খাচ্ছে, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে সুস্থ সবল আছে। রতন ভাই নিপেলে কি অবস্থা আছে ভাই?
জি, নিফিলগুলো এই যে দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এটাও কোন চিবার পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ, নিফিল আছে দেখেন, একবারে এই যে আজোয়া খেজুরের মতন নিফিল।
মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সৌদি আরবে আলো খরচ হয়ে গেল ভাই।
জি
মাশাআল্লাহ ভাই, এর জোড়ার দাম কেমন? এরপর থাক, এর দাম কেমন যাচ্ছেন ভাই?
জি, এটার দাম রাখছি, এটা সহ আপনার দাম রাখছি 1,17,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 2, এক জোড়ায় একত্রে নিলে 1,17,000, আর সিঙ্গেল নিলে ভাই
জি জি, সিঙ্গেল দিলে ওই যে 17 কনভার্ট করতে হবে, কনভার্ট করে জি জি একটু আসবে।
দামের ভিন্নতা আসবে এক কথায়। জি, এটা ছিল প্রথম প্যাকেজ।
জি
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি ভাইজান।
পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার 3 ভাই, কি জিনিস ভাই এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ানের মধ্যে সাদা লাল।
জি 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 জি, এটার বয়স 7 মাস প্লাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 7 মাস প্লাস।
জি জি, পরিপূর্ণ খাওয়া দাওয়া, সুস্থ সুস্থ সবল দেখেন।
পরিপূর্ণ খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমরা শুধু প্রচারের মাধ্যমে যে রতন ভাই বিক্রি করবে গরুগুলা, এজন্য নিয়ে আসছি, যে নেবে খামার এসে দেখে নিতে পারবে ভাই।
জি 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 জি, খামারে এসে দেখে নিতে পারবে।
নিপিল কি অবস্থা আছে ভাই দেখান।
এই যে নিফিলগুলো দেখান দর্শক ভাইদের।
চারটা নিপিল চার জায়গা আছে ভাই।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। মাজার দর্শক দেখাই ভাই আমরা,
জি, মাজাটা দেখেন, একবারে ভারী মাজার গরু, একবারে মাজা, একবারে মাজা ঘাড় থেকে দেখেন একবারে একই সমান।
একই লেভেল আছে। রতন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, দাম কেমন কি নেবেন ভাই?
জি, এটা তো দাম রাখছি ভাই জোড়াতে।
3-4 জোড়া।
জি জি, সিরিয়াল নাম্বার 3।
এটা ছিল সিরিয়াল নাম্বার 3, 3 আর 4 জোড়া করছেন।
জি জি দেখান।
তো 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা ভাই। পরবর্তী করে দেখতে পাচ্ছি জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে।
জি জি ভাইজান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স 8 মাস প্লাস।
এটা কি গো ভাই? বয়স কি অবস্থা আছে ভাই? 8 মাস প্লাস।
জি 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 জি, জাত মানে একবারে দর্শক ভাইদের দেখান, দর্শক ভাই বৈশিষ্ট্যগুলো দেখান, মানে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে দর্শক ভাইদের দেখান।
এগুলো তো 13 14 মাস উঠে আসে। মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই। জি জি,
দর্শক ভাইরা তো গরু চিনে।
বলা লাগবে না যে এই বসে দর্শক দেখে নেবে এক কথায়।
না না, আমি বলবো না ভাই, দর্শক ভাইরা এখন গল্প দিতে আসেনি, গরু বিক্রি করতে আইছি। আপনার মাধ্যমে দর্শক ভাইরা দেখবে, জাতমান বিবেচনা করে দর্শক ভাইরা গরু কিনবে।
নিপিল কি অবস্থা দেখেন ভাই।
জি, নিপিলগুলো দেখান।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
জি জি জি, এটার তলাটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে। যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি জি জি
মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে। মাদার দর্শক দেখে ভাই কেমন কেমন কি দাম নেবেন ভাই জোড়ার দাম?
জি, দেখেন একবারে ভারী মাজার গরু। এটার দামও রাখছি জোড়া আপনার, এটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000।
এরকম দুইটা বাচ্চা 1,25,000 টাকায় এরকম দর্শক ভাইরা পাবে নাকি আমি বলতে পারবো না।
আরো 10টা আছে বাজার দেখবে। এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 3 আর সিরিয়াল নাম্বার 4।
জি অবশ্যই দেখবে। জি,
1,25,000। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
অনলাইনে অর্ডার দিয়ে বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দিয়ে আসবে।
তারপর এটা দেখা দর্শক আমরা ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই, পরবর্তী আসছেন ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল, সাদা কালো প্রিন্ট।
জি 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 ভাইজান, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জিনিস ভাই? বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস।
জি জি
খাওয়া দাওয়া 100% সুস্থ এবং সবল।
জি জি ভাই, জি দেখান, মানে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে আপনার কাছে একটা কথা বলবো, দর্শক ভাইদের পরিপূর্ণগুলো দেখাবেন।
দেখি দর্শক মাথার দর্শক ভালো করে দেখাই আমরা। জি দর্শক,
মানে এর যা বৈশিষ্ট্য, যে পা, কান, মাথা, বডির, ঠিক আছে, খালি কিন্তু কালার সাদা পাকড়া হলে যে হলস্টেইন ফ্রিজিয়ানের গুণগত মান হয় এরকম না ভাই।
জি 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 তা না, এটা নিপিলে দর্শক দেখাবেন আমরা।
জি এই যে দেখান, জি
এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে ভাই আপনার খামারে এসে দেখে নেবে ভাই মাশাআল্লাহ।
খামারে এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, একই রকম কালার প্রিন্ট।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে। রতন ভাই, আমরা কোনো দর্শক সিরিয়াল নাম্বার 5 এই গোটা নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটাও জোড়াতে রাখছি ভাইজান।
5 6 জোড়া করছেন।
জি 5-6 জোড়া করছি।
সিরিয়াল নাম্বার 5, 5 আর 6 জোড়া করছেন। এটা বয়স কেমন আছে ভাই?
জি, এটার বয়স আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস না?
জি
তো পরবর্তী 6 নম্বর জোড়া যে বাচ্চারা দর্শক দেখায় আমরা। রতন ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল, সিরিয়াল নাম্বার হচ্ছে 6, জোড়ার দ্বিতীয় নাম্বার ভাই, বড় সাইজের গরু, বয়স কি অবস্থা আছে ভাই?
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল। জি ভাইজান। জি জি, এটার বয়স আপনার 9 মাস প্লাস ভাইজান।
9 মাস প্লাস।
জি,
এটা মনে হচ্ছে ভালো একটা কোয়ালিটির বাচ্চা।
এটা অনেক হাই পার্সেন্টের বাচ্চা, আমি কিছু বলবো না ভাই, আপনি একটা কথাই বলছি, আপনি দেখান, দর্শক ভাইরা বিবেচনা করবে।
আচ্ছা ভাই, দর্শক ভালো করে লড়াচড়া দেখেন ভাই, ন্যাংরা কানা খোলা আছে নাকি ভাই?
জি, যা ন্যাংরা আপনি দিতে হবে না, ন্যাংরা গরু নিবেন কেন?
হ্যাঁ, কোনো ন্যাংরা কানা খোলা নাই।
দর্শক ভাই টাকা দিয়ে গরু কিনবি, টাকা দিয়ে একবারে দেখে শুনে নিবি, পরিপূর্ণ সুস্থ সবল গরু নিবি, নাহলে দর্শক ভাই নেওয়া লাগবে না গরু।
টাকা দিয়ে গরু কিনবেন, ন্যাংরা কেন নেবে ভাই? তাদের বাসায় নামাবে, নামার পর যদি কোনো গরু কানা খোলা ন্যাংরা তাকে ফেরত দিয়ে দেবে।
জি হ্যাঁ, ফেরত, রানিং রিটার্ন, মানে একটা মিনিটও দেরি করা যাবে না যে ভাই রতন ভাই আপনি আবার এই গরু নিয়ে আইছেন।
জি, 6 নম্বর সিরিয়ালে গরু নিপেল দেখেন ভাই। 6 নম্বর সিরিয়ালে চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি জি, এই যে তলাটা দেখেন ভাই, এই যে জায়গা, এই যে জায়গা, এই জায়গা না হলে দুধ দিতে পারবে?
আজও খেজুর ভাই জি রতন ভাই, জোড়ার দাম ভাই 5 ভাই, সিরিয়াল নাম্বার 5 এবং সিরিয়াল নাম্বার 6 আমরা দর্শক নিলে কেমন কি দাম রাখবেন বলেন?
জি, এটা, জি এটার দাম রাখছি ভাই 1,35,000 টাকা।
1,35,000।
জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5 আর সিরিয়াল নাম্বার 6।
6।
এই জোড়া যদি একত্রে নেয় সেক্ষেত্রে 1,35,000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে ভাই।
জি, সিঙ্গেল নিলে একটু দামের ভিন্নতা হবে। জি জি জি, 3 নাম্বার প্যাকেজ।
এটা ছিল 3 নাম্বার প্যাকেজ, 4 নাম্বার প্যাকেজ, 3 নাম্বার প্যাকেজ, 4 নাম্বার প্যাকেজ দর্শক দেখেন আমরা ভাই।
জি 3 নাম্বার। জি দেখান।
পরবর্তী গরু আসছেন সিরিয়াল নাম্বার সাথে, খাওয়া দাওয়া দেখা যাচ্ছে সুস্থ সবল আছে ভাই।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স 11 মাস ভাইজান।
এটা কি জিনিস ভাই? বয়স কি অবস্থা আছে ভাই? 11 মাস, মানে অল্প কিছুদিন হিরো চলে আসবে।
জি, অল্প কিছুদিনের মধ্যে হিট চলে আসবে।
আমরা সুন্দর প্রচার করছি যে রতন ভাই বিক্রি করবে, যে নেবে বারবার ভিডিও কলে দেখে আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি আমি বিক্রি করবো ভাইজান। জি জি জি, 100 বার দেখবে, 100 বার, বারবার না 100 বার দেখবে দর্শক ভাইরা।
নিপিল দর্শক দেখেন ভাই, নিপিল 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 দর্শক দেখেন ভাই আমার চারটা নিপিল চার অনেক বড় বড় আছে
এই যে দেখান। জি, চারটা নিপিল একবারে আজুয়া খেজুরের মতন। আর জায়গা দেখান ভাই দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। মাদার দর্শক দেখেন ভাই আমরা জাত মান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হয় ভাই মাশাআল্লাহ।
জি মাজাটা দেখান, একবারে ভারী মাজার গরু।
রতন ভাই সিরিয়াল নাম্বার 7, আমার কোনো দর্শক নিলে কেমন কি রাখবেন ভাই?
জি জি জি, এটাও আপনি জোড়াতে রাখছি।
7 নাম্বার 8 নাম্বার জোড়া।
জি
তো 7 নাম্বার স্যার কিন্তু 8 নাম্বার যে গোটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান।
পরবর্তী করে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 7, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখাচ্ছে, কি জিনিস ভাই এটা?
জি জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 11 মাস ভাইজান।
বয়স কি অবস্থা ভাই এটার? 11, মানে অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে, রেডি বলা চলে না।
জি, অল্প কিছুদিন মানে একবার রেডি বলা চলে ভাই। জি জি, নিপিল হ্যাঁ অবশ্যই দেখবেন, কারণ এই দেখেন এই গরুটার জায়গাটা দেখেন।
নিপিল দেখান ভাই, সর্বপ্রথম ভাই নিপিল, কারণ দুধ কোথা থেকে আসবে ভাই? অনেক সুন্দর জায়গা আছে ভাই, ফার্স্ট ল্যাকটোসিয়ানে মোটামুটি ভালো একটা দুধ আসতে পারে মাশাআল্লাহ।
জি জি, এই যে কত দূর টানলে কত দূর আসতেছে দেখছেন। জি,
জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে একবারে হাই কোয়ালিটির, দর্শক ভাইরা দেখান।
কয় নাম্বার ভাই? 8 নাম্বার না?
জি, এটা 8 নাম্বার।
8 নাম্বার সিরিয়ালে কোনো গোটা 7 আর 8 নিলে কেমন কি দাম রাখবেন?
জি জি, এটার দাম রাখছি ভাইজান 1,55,000 টাকা।
7 আর 8, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 7 এবং এটা সিরিয়াল নাম্বার 8।
জি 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 ভাই, 1,55,000 টাকা।
দুইটা গরু একসাথে নিলে 1,55,000 রাখবেন। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার ভাই।
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যে কোনো দর্শক ভাই যোগাযোগ করতে পারবে।
জি, তো পরবর্তী সর্বশেষ যে গরুটা আছে দর্শক দেখাই আমরা।
জি, সর্বশেষ গরুটা দেখান দর্শক ভাইদের।
ভাই সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন ভাই, একটা জাত মানে বাচ্চা ভাই, কি জিনিস ভাই এটা ভাই?
জি জি জি, এইটা হলস্টেইন ফ্রিজিয়ান একবার রেডি ভাই।
রেডি ভাই?
জি রে, এতক্ষণ রেডি বলা চলে, এটা একবার রেডি।
ভাই সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে ভাই।
জি, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, আমি কোনো গরু ধোয়া হতে পারি না, ধোয়া মতো করতে পারি নাই, যা আছে ন্যাচারাল আছে ভাই।
ভাই এখনো বৃষ্টি এক পরে দুপুরে পানি পড়তেছে।
জি, গরু আরো অনেক সৌন্দর্য করা যায়, কিন্তু করার সময়ই পাই নাই, কারণ ওয়েদার খারাপ, দেখতে তো পারতেছেন।
জি ভাই, এটা বয়স বলেন রেডি বলবো, রেডি বলা যায়।
জি, একবারে রেডি ভাই।
নিপিল কি অবস্থা আছে ভাই?
জি, নিফিল গুলো দেখান, চারটা নিফিল বড় বড়, রেডি গরুর বোঝেন না এটা কেমন হবে, আপনি তো বুঝতেই পারবেন।
আচ্ছা, চারটা নিপিল অনেক বড় বড় আছে। জি, মাজারা দর্শক দেখা একই লেভেল আছে। রতন ভাই সর্বশেষ গোটা আমার কোন দর্শক নিলে যেহেতু জাত মানে ভালো দেখা যাচ্ছে, দাম কেমন কি রাখবেন ভাই?
জি, একই লেভেল বাজার। জি জি, এটার দাম রাখছি ভাই 92,000 টাকা।
92, সিরিয়াল নাম্বার 8।
জি, সিরিয়াল নাম্বার 8, অনলি 92,000 টাকা দর্শক ভাইদের জন্য আজকে প্রাইস রাখছি ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে প্রত্যেকটা করে পৌঁছায় দেবেন।
জি, অনলাইনে জি প্রত্যেকটা গরু বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
তো আজকে এই গরুগুলো দর্শক দেখান ভাই।
জি
রতন ভাই অনেক সুন্দর সুন্দর করে সিরিয়াল করে কোয়ালিটিফুল কিছু গরু দেখালাম ভাই।
জি, অনেক খুব কষ্ট করে ভাই এগুলা জোগাড় করে ভাই, দর্শক ভাইদের জন্য জোগাড় করি। যে এই তখনকে আপনি ডাকা হয় যে জয় ভাই একটু কয়েকটা গরু নিয়ে আসছি, একটু আসেন।
গরুর দর্শক। জি, তো বেচা কেনা কেমন চলছে ভাই?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়াই দর্শক ভাইরা অনেক সাড়া দিছে।
ভাই ঠিকানাটা বলে দেন ভাই, ঠিকানাটা বলে দেন
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা খামার একই সাথে ভাইজান।
ভাই। স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার ভাই।
জি, এটা আমার নাম্বার।
দর্শক শুধুমাত্র অনলাইনে দেখবে, 1 মিনিট খেলে আপনাকে ফোন দিবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন ভাই।
জি, একটা মিনিট দর্শক ভাইরা খালি ফোন দিবে, বাসা বন্ধু ইনশাল্লাহ পৌঁছাই দিয়ে আসবো।
জি, আপনার তো অন্য আরো ব্যবসা আছে ভাই।
জি, পাশাপাশি একটা ব্যবসা আছে, পাশাপাশি এই ব্যবসাটা রাখছি।
জি জি জি, দর্শক যে কোনো দর্শক আপনার খামারে আসবে, সরাসরি দেখেও নিতে পারবে এবং অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবে ভাই।
জি জি জি, অনলাইন অর্ডারেও নিতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।